নমস্কার বন্ধুরা, MUN KITCHEN আপনাদের স্বাগত। আজ আমরা সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হলো আমের মালপোয়া। দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে অনেক বেশি সুন্দর। আর কতটা সফট দেখুন। এটা কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই এখানে দিয়ে দিতে হবে 1 কাপ ময়দা। সব আমরা এই কাপের মাপেই নেব। এখানে 1 কাপ ময়দা নিয়ে নেওয়া হয়েছে। এই কাপেরই হাফ কাপ পরিমাণ সুজি, ওই কাপেরই হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো, ওই কাপেরই হাফ কাপ পরিমাণ চিনি। এখানে আমরা মিষ্টিটা কমই দিলাম, কারণ আমটা মিষ্টি, তাই আপনাদের আমের মিষ্টতা অনুযায়ী আপনারা চিনিটা ব্যবহার করবেন। আমের পাল্পটা আগে থেকেই বার করে রাখা হয়েছিল, ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়েছিল, সেটা 1 কাপ দিয়ে দিতে হবে। স্বাদ মতো লবণ, ছোট চামচের 1 চামচ পরিমাণ মৌরি, 7-8টা কুচিয়ে রাখা কাজু বাদাম। এগুলোকে এবার ভালোভাবে মেখে নেব। এখানে কোনো জল ব্যবহার করা হচ্ছে না, এখানে দুধ দিয়েই মাখা হবে। এটা কিন্তু খাঁটি দেশি গরুর দুধ, আপনারা চাইলে প্যাকেটজাত দুধও নিতে পারেন। এটা কিন্তু জাল দেওয়া দুধ ছিল, আপনারা প্যাকেটজাত দুধ নিলেও সেটাকে একবার জাল দিয়ে নেবেন। এখানে কিন্তু 1 কাপ পরিমাণ দুধ নেওয়া হয়েছিল, যেহেতু সবকিছু এই কাপের পরিমাণে নেওয়া হচ্ছে, ওই কাপেরই 1 কাপ দুধ নেওয়া হয়েছিল। এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। এটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে ঢাকা দিয়ে। ব্যাটারটা খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, ঠিক এরমভাবেই করতে হবে। এতে যেহেতু সুজি দেওয়া, তাই এটা চাপা দিয়ে রাখলে সুজিটা ফুলবে এবং খেতে ভালো হবে, আর মালপোয়াটা শক্ত হবে না। 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন, একটা চামচের সাহায্যে দেখাই ব্যাটারটা কেমন হয়েছে। ভালো করে একবার চামচ দিয়ে ফাটিয়ে নিতে হবে। কড়া কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে সাদা তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এর থেকে এভাবে হাতার সাহায্যে অল্প অল্প করে ব্যাটার নিয়ে ওর তেলের মধ্যে দিয়ে দিতে হবে।
দেখুন কত সুন্দর ফুলেছে। এটা কিন্তু হয়ে গেছে, এবার এটাকে তুলে নিতে হবে। এইভাবে সবগুলো মালপোয়াকে একে একে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন সব মালপোয়াই তৈরি হয়ে গেছে। এটা খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এটা আপনারা একবার ট্রাই করে দেখবেন। দেখুন এটা কত সুন্দর সফট হয়েছে আর ফুলেছেও খুব সুন্দর। তো এইভাবে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমাদের তৈরি করা ভিডিও বা পাঠানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।